হ্যালো ভিউয়ার্স, welcome সবাইকে আতিক মোটরসের পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন, শুভেচ্ছা এবং সালাম। আসসালামু আলাইকুম। তো ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন প্রতিবারের মতো আতিক মোটরসের পক্ষ থেকে আপনাদের জন্য আবার একটি বাইক নিয়ে আসছি, জিক্সার 2023-এর model, blue and black twin colour একটি বাইক। আমি পুরো বাইকটি রিভিউ দেবো, কোথায় কী অবস্থায় আছে আপনাদেরকে প্রত্যেকটা জায়গায় দেখানোর চেষ্টা করব। ধৈর্য সহকারে আপনারা ভিডিও শেষ পর্যন্ত দেখবেন এবং যদি বাইকটি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে অথবা আমাদের ঠিকানায় যোগাযোগ রাখবেন। তো চলুন কথা না বাড়িয়ে আমি বাইকটি রিভিউ শুরু করি। তো দেখতে পাচ্ছেন বাইকটির হেডলাইট, মাঠঘাট, বাইকটি কিন্তু ওয়াশ নাই, ময়লা আছে বাইকটির। সামনে চাকা, হাইড্রোলিক ডিস্ক, ট্যাঙ্কির কালার, ইঞ্জিনের colour, side cover, seat panel, পেছনের চাকা এবং হাইড্রোলিক ডিস্ক, সাইলেন্সার পাইপ এবং বাইকটি কিন্তু বগুড়ার নাম্বার সহ ফার্স্ট হ্যান্ডের একটি বাইক। আপনারা চাইলে এই বাইকটি ব্যবহারের জন্য নিতে পারেন। বাইকটি কিন্তু খুবই ভালো মানের একটি bike. Side cover, seat panel, বাইকটি কিন্তু ময়লা আছে, ওয়াশ নাই। ইঞ্জিনের কালার, বাইকটি কিন্তু একটা নাট খোলা পড়েনি এখন পর্যন্ত। বাইকটি কত কিলো রান হয়েছে আমি আপনাদেরকে রানটাও দেখাবো। তো এই পাশ থেকে দেখতে পাচ্ছেন বাইকটির ট্যাঙ্কির কালার, একটু বাইকটি রান হয়েছে 21,012 কিলোমিটার। এবং বাইকটি আমি আপনাদেরকে সাউন্ডটা শোনাবো যে সাউন্ড কোয়ালিটি কেমন আছে।
সাউন্ড শুনতে পাচ্ছেন, সাউন্ড কিন্তু খুবই ভালো আছে, একদম ফ্রেশ কোয়ালিটি একটি বাইক। আপনারা চাইলে এই বাইকটি ব্যবহারের জন্য নিতে পারেন। তো ভিউয়ার্স, আমি বাইকটি প্রত্যেকটা জায়গায় আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম কোথায় কী অবস্থা আছে। যদি বাইকটি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে অথবা আমাদের ঠিকানায় যোগাযোগ রাখবেন। আমাদের ঠিকানা বগুড়া শাহজাহানপুর উপজেলা মাজিরা সাব রেজিস্ট্রি অফিস। তো সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।